সালামু আলাইকুম। Helpline Travels And Consultancy র পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। জীবনে প্রথম দাঁড়িয়ে ভিডিও করছি কাস্টমারকে নিয়ে। কানাডার ভিসা হলো ওনার 26 নভেম্বর। আপনার আমরা ওনার পরিচয়টা হলো প্রথমে একটু জেনে নিব। আপনার পরিচয়টা একটু বলবেন, ক্যামেরার দিকে তাকিয়ে বলবেন।
আমার নাম আব্দুল হাকিম, জেলা সিলেট, থানা বিয়ানীবাজার, গ্রাম হলো কি মাথিউরা পূর্বপাড়।
বাড়ি কি বাড়ি?
মাথিউরা পূর্বপাড় বাড়ি।
ও, বাড়ির নামই মাতুয়ারা পূর্বপাড়।
মাথিউরা পূর্বপাড়।
ওকে। আপনার এই যে আপনি হচ্ছে তো আমাদের সিলেট সেমিনারে ছিলেন।
যে সিলেট সেমিনারে ছিলাম।
আমি যেটা হলো ওনার সাথে বসে বসে কথা হচ্ছিল এই ভিডিওর আগে। সো আমরা যদি সিলেট সেমিনারটা না করতাম, আপনি যদি ওই দিন না আসতেন, আপনার কি কাছে মনে হয় যে আপনি আমাদের কাছে দিতেন বা এভাবে ভিসা হতো?
যে আমি তখন আসতামও না, আর আপনার কাছে দিতামও না, ভিসা হতো না।
আচ্ছা, উনি আপনার হলো কথা বলতেছিলেন ওই সময় মনে অন্য কোনো কোম্পানিকে দেওয়ার কথা।
যে অন্য কোনো এরকম কনফার্ম হয়ে গেছিল যে আমি ওদের সাথে
ওখানে কি সার্ভিস চার্জে না কন্ট্রাক্টে?
ওনার সার্ভিস চার্জও বলছিল, আর সার্ভিস চার্জ বলছিল যে সেকেন্ড সার্ভিস আর যেটা বলছিল যে নন রিফান্ডেবল 54,000, আর একটা ইনভিটেশন আনবে, ওটার দাম থাকবে 2.5 লক্ষ টাকা, সার্ভিস চার্জ আরেকটা থাকবে 3 লক্ষ টাকা।
কত টাকা? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে ভিসা না হইলে তাকে দিতে হবে কত?
54,000 টাকা।
54,000 দিতে হবে। আর ভিসা হইলে?
ভিসা হইলে 5.5 লক্ষ টাকা।
ভিসা হইলে 5.5 লক্ষ টাকা হচ্ছে দিতে হবে। তো মোটামুটি রাজি হয়ে গেছিলেন।
যে আমি রাজি হয়ে গেছিলাম।
এর মধ্যে আমরা সেমিনারটার খবর পাইছেন।
যখন আপনাদের সেমিনার আমি ফেসবুকে দেখছি এই অ্যাডভার্টাইজটা, তখন সিলেট গ্র্যান্ড সিলেটে, তখনই আমি আটকে যাই আর আপনার এই সেমিনারের বুকে দেখে হ্যাং করে যে একটু দেখি কি হয়।
হ্যাঁ, যে 13ই অক্টোবর সেমিনার হবে সিলেটে, গ্র্যান্ড সিলেট হোটেলে। হ্যাঁ, আচ্ছা, তখন ওদেরকে হ্যাং করেন যে আমি একটু দেখি। আচ্ছা, ওকে।
আর তো
তো 13 অক্টোবর হচ্ছে আপনি আমাদের সেমিনারে আসলেন, আসার পর মনে হলো যে না আপনার এই এরপরে কি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কথা বলছিলেন পরের দিন?
যে পরের দিন অ্যাপয়েন্টমেন্টের কথা বলছিলাম
ওকে, সো পরের দিন আবার উনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কথা বলছিল। কথা বলার পরে হলো তখন সিদ্ধান্ত নিলেন যে দিব।
যে অবশ্যই দিব।
তো আমাদের এখানে তো ইনভিটেশনও নাই, তো তারপরেও আপনার কাছে কেন মনে হলো যে আমি ইনভিটেশন দিয়ে না করে আমাদের কাছে করবেন?
যে না,
কেন মনে হলো আপনার কাছে?
আমার মনে হয়েছিল যে আপনাদের কাজটা অনেক ভালো, যে আপনারা খুব সুন্দরভাবে গোছালোভাবে সময় নিয়ে যা যা লাগে আপনারা অনেক তথ্য সংগ্রহ করে আপনারা কাজটা করবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা, তো এইরকম হচ্ছে মনে হলো।
যেটা হ্যাঁ, যেটা
আপনি কার মাধ্যমে আমাদের ইনফরমেশন পেলেন?
আমি ফেসবুকের মাধ্যমে পেয়েছি।
ফেসবুকে মাধ্যমে পাইছেন।
যে
আপনার না ওই যে একজন পরিচয় ছিল যিনি রেফারেন্স পাঠাইছে?
উনি অনেক আগে আমাকে 18 সনে বলছিল, উনি নাম আছে আব্দুল আলিম, উনিও কানাডায় চলে গেছে। উনি আপনার, উনিও বিয়ানীবাজারের, উনি আমাকে এই ঠিকানাটা দেয়।
ও আচ্ছা, উনিও আপনাদের বিয়ানীবাজারের। আচ্ছা ওকে, যিনি ওনাকে খবর দিয়েছে আলিম সাহেব, উনি তো কানাডা গিয়েছিল কত সালে জানো?
17 সালে মনে হয় গেছে।
17 সালে। উনি যখন পাসপোর্ট পেলো, আরো 1-2 বছর আগে মনে হয় উনি পাসপোর্ট পেয়েছে, পাসপোর্ট পেয়ে আমাকে কল দিয়েছে যে আমি কানাডিয়ান পাসপোর্ট পেয়েছি।
জি জি
আচ্ছা, সো উনি যার রেফারেন্সে আসছে উনি কিন্তু কানাডিয়ান পাসপোর্ট পেয়েছে, যদিও যার রেফারেন্সে আসছে ওনার বিষয় কিন্তু আমি করিনি, আমি ওনারকে কুরিয়ার রিফিউজ করেছিলাম এবং ওনার ভিসা করেছি আমি মনে হয় মালয়েশিয়া, সিঙ্গাপুর এগুলা।
জি
এর দেখেন আমি কিন্তু ওনার কানাডা ভিসা করিনি, ওনার কানাডা ভিসা করেছে কিন্তু আরেকজন, তারপরে উনি কিন্তু রেফারেন্স দিয়েছে আমাকে আমার এখানে আসার জন্য। এটাই হচ্ছে মহব্বত, এটাই হচ্ছে ভালোবাসা, ওনার কিন্তু কোনো কমিশন নাই।
জি না, কোনো কমিশন।
আচ্ছা, সো এবং যেটা শুনলে অবাক হবেন ওনার ট্রাভেল হিস্ট্রি। আপনার কয়টা দেশ ট্রাভেল করা এবং কি কি দেশ ট্রাভেল করা?
আমার ছোট 4টা দেশ আছে,
ছোট হচ্ছে 4টা দেশ ট্রাভেল করা, কোনটা?
India, Nepal, Cambodia, Vietnam.
India, Nepal, Cambodia, Vietnam. তো দেখেন ইন্ডিয়া, নেপাল, কম্বোডিয়া, ভিয়েতনাম এই 4টা দেশ ট্রাভেল করা। প্রথম ট্রাভেল করেছেন কোন দেশে?
প্রথম ইন্ডিয়া, নেপাল,
ইন্ডিয়া, নেপাল একসাথেই? এটা কি বাই রোডে?
জি একসাথে, যে বাই রোডে এটা
ও আয় হায়, আমি এখন এটার আগ পর্যন্ত কিন্তু আমি এটা জানতাম না। উনি ইন্ডিয়া নেপাল ট্রাভেল করেছেন হচ্ছে বাই রোডে। বাই রোডে হচ্ছে উনি ইন্ডিয়া নেপাল ট্রাভেল করেছেন। সো ইন্ডিয়া নেপাল বাই রোডে ট্রাভেল করেছেন, এটা কত সালে?
2007 সালে।
2007 সালে। আয় হায়, তাইলে তো এইটাও তো কানাডার মধ্যে আসে নাই।
যে না, ওটা পড়ে না, হিসাবের মধ্যে পড়ে না, ওই 10 বছরের 5 বছরের মধ্যে পড়ে না।
আয় হায়, ওকে। সো আপনার হলো কানাডাতে আপনার হলো উনি আপনার 7 সালে হলো ইন্ডিয়া নেপাল ট্রাভেল করেছেন, তারপর
এরপরে যে 19 সালে কম্বোডিয়া, ভিয়েতনাম।
19 সালে, তার মানে আপনার 19 সালের পর আর ট্রাভেল নাই।
যে আপনার এই শুনে আছে শুধু ইন্ডিয়া,
আয় হায় আয় হায়, আমি তো এত কিছু জানি না। তার মানে ওনার 2007 সালে হচ্ছে আপনার ইন্ডিয়া নেপাল, আর 19 সালে হলো আপনার কম্বোডিয়া ভিয়েতনাম, আর 19 সালের পরে অন্য কোনো দেশ না করে যেটা 2007 সালে ইন্ডিয়া ট্রাভেল করেছে সেটাই আবার এই বছর না গত বছর?
এই বছরই 24
এই বছর। ওকে, সো আপনি ওই এই বছর ইন্ডিয়া গিয়ে কতদিন ছিলেন এবং কি বাই রোডে গিয়েছেন না বিমানে?
5 বাই রোডে, যে সিলেট জায়গায় গেছিলাম, তামাবিল ডাউকি হইয়া,
ওই সিলেট দিয়ে গিয়েছেন, তামাবিল বর্ডার নাকি ওটা? আর ডাকি হয়ে ওকে 5 দিন ছিলেন আপনি।
যে
আর কম্বোডিয়া ভিয়েতনামে কয় রাত করেছিলেন?
যে 2 রাত 2 রাত
2 রাত 2 রাত করেছিল কম্বোডিয়া ভিয়েতনাম। আর এর আগে যে ইন্ডিয়া নেপাল গিয়েছেন ওটাতে কয় রাত কয় রাত ছিলেন?
ওইটা ওইখানে আবার ইন্ডিয়াতে থাকি নাই, একদিন একদিন, আর নেপালে 2 দিন,
ইন্ডিয়াতে থাকেন না একদিন, একদিন। এরপরে মানে ইন্ডিয়াতে তাইলে এক রাতও থাকা হয় নাই।
এক রাতেও থাকা হয় নাই।
তার মানে ওনার ট্রাভেল হিস্ট্রির অবস্থা বুঝছেন। যদিও এইরকম কোনো দেশে গিয়ে যদি আপনি 2 রাতের নিচে না থাকেন সেক্ষেত্রে কিন্তু ট্রাভেল হিস্ট্রিটা অনেক নেগেটিভ দিক, তারপরেও কিন্তু ওনার হয়ে গেছে। ওকে, সো আপনি যখন জমা দিলেন আপনার কি তখন মনে হয়েছিল যে আসলে আপনার ভিসা হবে? To be honest.
G, আমার তো অনেস্টলি বলতেছি যে আমারটা বিশ্বাস যে আপনি যে রাত জেগে জেগে ওই যে একটু পরপর যে কোন কি লিখবেন কি লিখবেন না, কাটছাট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
ইবা ম্যাডামও লেখছিল, আবার ইমন স্যারও লেখছিল, যে আমার মনে হচ্ছে ওই যে বারবার যে অনেক পয়েন্ট খুঁজে খুঁজে যেভাবে লেখছিল আর খুবই যত্ন সহকারে, তখন আমার মনে হয়েছে যে এভাবে তো কেউ নিখুঁতভাবে লেখলে তো ওই যে ট্রাভেল হিস্ট্রি ছাড়াই হয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তার মানে ওই সময় আমরা যখন ফরওয়ার্ডিং করছিলাম তখনই আপনার মনে হচ্ছিল যে না ভিসা হবে,
যে ভিসা হবে,
এই এত কম ট্রাভেল হিস্ট্রি থাকার পরও।
যে থাকার পরেও।
তার মানে তো আপনি তো হয়তো বা মনে হয় কোটি কোটি টাকা ব্যাংকে দেখিয়েছিলেন।
জি না, কোটি টাকা না, 12 লাখ টাকা।
কোটি কোটি টাকা ব্যাংকে দেখাননি, 12 লাখ টাকা দেখিয়েছিলেন ব্যাংকে।
জি জি যে কারেন্টে ছিল 6 লাখ, 6.5 লাখ, আর আপনার সেভিংয়ে ছিল, কারেন্টে ছিল 6.5 লাখ, আর সেভিংয়ে ছিল 5.5 লাখের মতো।
এটা কি সেভিংসে ছিল? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই দুইটা মিলে 12 লাখ। আসলে সত্যি মানে এত কম টাকায় বিষয় হলো।
যেহেতু কম টাকা এফডিআর ডিবিএস তো এগুলো আছে, এটাও তো সম্ভবত 15 লক্ষ টাকার হবে।
আর কোনো এফডিআর ডিপিএস? ওটা ছিল কত টাকার? 15 লক্ষ টাকার এফডিআর ছিল।
জি জি,
এটা কতদিন ধরে ছিল এই 15 লক্ষ টাকা?
এই 6 মাস 7 মাস হবে।
6-7 মাস যাবত এই 15 লক্ষ টাকা ছিল। তাহলে এখানে 15 লক্ষ, ওখানে আপনার 10-12 লাখ, 12 আর 15 হচ্ছে 27।
জি
আর কিছু ছিল ডিপিএস?
জি না, ডিবিএস ওইগুলো কিছু ছিল না।
ডিপিএসও ছিল না।
জি না,
তার মানে হচ্ছে আপনি এই টাকাই হচ্ছে দিয়ে দিলেন, আপনি আবার তো ব্যাংক সাপোর্টও নেন নাই আমাদের থেকে।
জি না, ব্যাংক সাপোর্ট নেই নাই।
আচ্ছা, সো আমি তো বলছিলাম মিনিমাম 40 দেখাতে হবে, সো আপনি 40 ছাড়াই জমা দিয়ে দিছিলেন।
জি 40 আড়াই জমা দিছি।
সো মানে ওনার আমি বলি কানাডার জন্য 40 হলে ভালো, উনি কিন্তু ভিসা পেলো তাহলে আপনার 15 আর 12 27 লাখ টাকা। আচ্ছা, আর ওখানে যেই টাকাগুলো হচ্ছে লাস্টে দিয়ে আপনি সেভিংসে 5.5 লাখ টাকা হচ্ছে দেখালেন, এটা কি লাস্টেই ঢুকালেন নাকি আগে থেকেই ছিল?
জি না, লাস্টে মাত্র 2 লাখ টাকা দিয়েছি।
লাস্টে হচ্ছে 2 লাখ ঢুকিয়েছেন, বাকিটা আগে ছিল।
আগেটা ছিল
ওকে, আর বিজনেস অ্যাকাউন্টে আপনার কয়টা ছিল? একটাই।
একটাই, একটাই।
ব্যবসাটা কিসের আপনার?
Sanitary business.
Sanitary business. আপনার ট্রানজেকশন কেমন ছিল ওখানে 6 মাসে?
ট্রানজেকশন 6 মাসে ট্রানজেকশন খুব বেশি ছিল না, ধরেন 30-35টা হবে,
কত হবে? 30-35টা ট্রানজেকশন। আর অ্যামাউন্ট মিলে কত হবে? 30-35টা ইয়ে মিলে কত লাখ হতে পারে 6 মাসে আপনার ট্রানজেকশন?
ধরেন 50 হতে পারে।
50 লক্ষ টাকার মতো ওনার হলো ট্রানজেকশন ছিল। অবিশ্বাস্য মনে হচ্ছে। আসলে কি এই কথাগুলো কি আসলে সত্যি?
জি সত্যি, অবশ্যই সত্যি।
হ্যাঁ, বিয়ানীবাজারের কোনো লোক গিয়ে যদি চেক করে দেখাতে পারবেন?
জি জি সত্যি। জি জি, দেখানো যাবে, ডকুমেন্ট, যে ডকুমেন্ট শো করা যাবে।
হ্যাঁ, তাহলে আপনার নাম্বারটা একটু বলে দেন যে বিয়ানীবাজারে যদি কেউ চান যে বা সিলেটের আশেপাশের কেউ আসলে গেলে তো ওই স্টেটমেন্ট দেখাতে পারবেন আপনি, নাকি ওই স্টেটমেন্ট আবার ফেক?
জি জি অবশ্যই দেখাতে পারবো। জি Genuine
genuine. তাহলে আপনার নাম্বারটা একটু বলেন।
01726838515।
15। তার মানে আসলে উনি এগুলো সত্য বলছে কিনা নাকি আমাদের ভিউ বেশির জন্য বলতেছে, সেটা চাইলে আপনারা যাচাই বাছাই করতে পারবেন, ওনাকে কল দিয়ে করতে পারবেন। বা আপনার কোন ব্যাংকে অ্যাকাউন্ট ছিল,
সিটি ব্যাংকে আর এক্সিম ব্যাংকে।
এটা কোন শাখায়?
বিয়ানীবাজার শাখা।
বিয়ানীবাজার শাখায়। সো সিটি ব্যাংক বিয়ানীবাজার শাখায় আপনার যদি ওই ম্যানেজার বা স্টাফ কেউ পরিচিত থাকে, ওনার নাম বললেও আব্দুল আলিম, তাইলেও আপনি দেখতে পারবেন।
আব্দুল হাকিম।
আব্দুল হাকিম, ওনার যার রেফারেন্স আছে তার নাম হলো আব্দুল আলিম।
জি জি
সো আপনার এই ভিসা পাওয়ার পর কেমন লেগেছিল আপনার কাছে যখন শুনলেন যে ভিসা হয়ে গেছে?
জি। যখন শুনেছি তখন তো অবিশ্বাস্য লাগেছে।
আচ্ছা, আর আপনার বাসার বউ বাচ্চা বাবা মা বা আত্মীয় স্বজন যারা জানছে ওদের কেমন তখন ইয়ে লাগছিল?
যে তখন তো তারা খুবই খুশি, খুবই খুশি লাগছিল, খুশিতে আত্মরার মতো লাগছিল।
আচ্ছা, ওকে। সো আমাদের সিলেট সেমিনার প্রথম আমরা যে সেমিনার করলাম সেই সেমিনারের প্রথম রেজাল্ট এবং আমাদের কাছে হচ্ছে খুব ভালো লাগছে যে সিলেট সেমিনারে আমরা কোনো খাওয়াও দেই নাই, এরপরও আমাদের ওটা হচ্ছে হাউসফুল ছিল।
যে
এবং আমরা সিলেটে অফিসও করতেছি, খুব সম্ভবত আমরা জানুয়ারিতে শুরু করে দিতে পারবো। আমার কথা হচ্ছে আজকে তো হলো 1 ডিসেম্বর, আমার একজনের সাথে অলরেডি কথা হচ্ছে, সো ফাইনাল হলে হয়তো বা আমরা ঘোষণা দিয়ে দিব খুব দ্রুতই। আমরা চাইলে হচ্ছে সিলেটি আমাদেরকে হলো আপনারা পাবেন। সো ওনার আমরা যেটা জানিনি, আপনার গাড়ি কয়টা ছিল?
যে আমার তো গাড়ি ছিল না।
গাড়ি ছিল না কোনো?
জি না, গাড়ি ছিল না।
ওকে, আপনার নিজের নামে অ্যাসেট ছিল কত টাকার?
যে নিজের জন্য এসেছিল মনে 8-10 লাখ টাকার মতো।
8-10 লক্ষ টাকার নিজের নামে অ্যাসেট।
যে যে আছে।
আর বাবা মার নামে অ্যাসেট দেখিয়েছিলেন, ওটা ছিল কত টাকার?
যে যে ওটা 30-40 লক্ষ টাকা।
30 লক্ষ। মানে উনি 50 লাখ টাকারও অ্যাসেট দেখায়নি, উনি 50 লাখ টাকারও অ্যাসেট দেখায়নি, 50 লাখ টাকাও ব্যাংক ব্যালেন্স দেখায়নি।
জি না, 50 লাখ।
আল্লাহর অশেষ রহমতে ওনার হচ্ছে ভিসা হয়ে গেছে। ওনার কাছে যেটা বললো যে আমরা যেভাবে লিখছি ওনার ফরওয়ার্ডিং লেটারটা যা ওনার কাছ থেকে জানতে চাইছি এটা আর আগে কেউ জানতে চাই নাই।
জি জি না, ওটা আগে কেউ জানতে চায় না।
ও, আপনি কোন কোন দেশ রিফিউজ ছিলেন?
ও, আমি এর আগে 23 সালে তো কানাডা রিভিউ ছিলাম।
23 সালে কানাডা রিফিউজ ছিলেন যখন গণহারে ভিসা হলো,
যখন গুণহারে বিষয় হয়
যখন সাদা পাসপোর্টও ভিসা হলো। আর এখন তো ভিসার ইস্যু আগের থেকে কম, বাট রিসেন্টলি আবার একটু একটু হচ্ছে।
অনেক।
মধ্যখানে যেমন কয়েক মাস বন্ধ হয়ে গেছে, এখন আবার এই মাসে কিন্তু আপনার আগেও আমাদের ভিসা হলো।
জি
তো যেটা কিন্তু মধ্যখানে কয়েক মাস হয়নি, এখন আস্তে আস্তে করে একটু একটু করে হচ্ছে বাড়ছে। ওকে, সো আপনার রিফিউজ হয়েছেন আগেই, আপনি যখন গণহারে ভিসা হচ্ছিল তখন আপনি কানাডা রিফিউজ হলেন।
যে রিভিউ ছিলাম।
এর বাইরে আর কি রিফিউজ ছিলেন?
এর আগে ছিলাম লন্ডন রিফিউজ ছিলাম, আমেরিকা রিফিউজ ছিলাম।
লন্ডন রিফিউজ ছিলেন, আর মানে রিফিউজের হ্যাটট্রিক।
যে রিফিউজ হচ্ছে।
ট্রাভেল করেছে হচ্ছে 4টা দেশ, তাও তো সেটা আপনি শুনলেনই।
জি
এর মধ্যে ইন্ডিয়া প্রথমবার গিয়ে একদিনও থাকিনি, আগেই নেপাল চলে গিয়েছে, এরপরও হলো ভিসা হলো।
হুম
তো যারা সিলেটি আছে, এই যেমন আপনিও চলে যাচ্ছিলেন 5.5 লাখ টাকা কন্ট্রাক্টের দিকে, তো যারা সিলেটে আছে এইরকম এখন না 5 লাখ, আগে তো 10 লাখের নিচে কিছুই ছিল না, 15, 20, 25, 30ও ছিল।
জি জি জি
সো তো যাদের এইরকম মানে টাকা পয়সাও নাই, যারা এরকম এত লাখ টাকা কন্ট্যাক্টে যাচ্ছে, আপনার কাছে কি মনে হয় তারা এরকম কন্ট্যাক্টে যাওয়া উচিত নাকি আমাদের কাছে আসা উচিত?
জি না, অত টাকা দিয়ে আপনার না গিয়ে আপনাদের হেল্পলাইন কনসালটেন্সির সহযোগিতা নিয়ে গেলেও টাকাটা অনেক অনেক কমের মধ্যেই হয়ে যাবে।
হ্যাঁ, আপনার যদি ব্যাংকেও সমস্যা থাকে সেক্ষেত্রে আমরা কিন্তু জেনুইন ব্যাংক সাপোর্টও দিতে পারবো, দিয়ে আপনি আমাদের কাছ থেকে করতে পারবেন।
জি।
আর আপনি শুধু সিলেট না হয়ে বাংলাদেশের যে কোনো জায়গায় হলে আপনি আমাদের কাছে আসবেন। আমাদের সাথে কথা বলতে হলে আপনি তো অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কথা বলছেন, এই এখন কথা বলছেন, এর আগে তো মনে হয় অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কথা বলছিলেন।
জি। জি, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কথা বলছিলাম।
কত টাকা ফি দিয়েছিলেন তখন?
১,০০০ টাকা।
1000 টাকা। সো এই যে আপনি আমি ছাড়া আর কারোর সাথে কি টাকা দিয়ে কথা বলছিলেন?
জি না, কারো সাথে টাকা দেই নাই।
ওকে, সো প্রথম টাকা দিয়ে আমার সাথে কথা বলার পরও আমাকে না দিয়ে ফাইল আরেক জায়গায় দেওয়ার কারণ কি? কানাডার ফাইল।
আরেকটা জায়গায় তো দেওয়ার না বললে তোমার কথা ছিল দিতে চাইছিলাম।
হ্যাঁ, ওই যে মানে তারাও মানে কি কারণে ওখানে দিয়েছিলেন তখন?
তখন আপনার সাথে পরিচয় তেমন গভীরভাবে ছিল না।
গভীরভাবে ছিল না, মানে তখন ওখানে আর সেমিনার করিনি।
না।
ওকে, ওনার জন্য হলো দোয়া করবেন যাতে ওনার হচ্ছে আরো বড় দেশগুলোর বিষয় হয়, যাতে অন্য অন্য বড় দেশগুলো আমার সাথে বসে কথা বলতেছিল আমেরিকা করবে, যাতে এরকম অন্য অন্য বড় দেশগুলোর বিষয় হয়, আবার যাতে হচ্ছে আমরা লাইভে ওনাকে নিয়ে আসতে পারি। আর উনি যেমন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কথা বলছে আমাদের কাছে, তারপরও করেনি, রিফিউজ হওয়ার পরই আমাদের কাছে আসে। বেশিরভাগ লোক কিন্তু এটাই করে, বেশিরভাগ লোক এটাই করে, রিফিউজ হওয়ার পরেই হচ্ছে আমাদের কাছে আসে।
জি, রিভিউজ হওয়ার পরে চলে আসি।
সো আপনারা যদি ওনার মতো এরকম অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতে চান, শনি মঙ্গল বৃহস্পতি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতে পারবেন আমাদের কাছে। অ্যাপয়েন্টমেন্ট চার্জ হচ্ছে 999 টাকা, যেটা আবার 24 সালের মধ্যে আমাদের মাধ্যমে ফাইল প্রসেস করলে সার্ভিস চার্জ থেকে কম দিতে পারবেন। আর আগামী বছরের মধ্যে থেকে আবার অ্যাপয়েন্টমেন্ট ফি নিতে হচ্ছে টাকা লাগবে। সো যারা হলো এখন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কথা বলে আপনি এই বছরের মধ্যেই টাকাটা অ্যাডজাস্ট করতে চাচ্ছেন, আপনার এই বছরের মধ্যে করতে হবে, আগামী বছর গিয়ে সেই সুযোগটা আর থাকবে না। অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কথা বলতে চাইলে কল দিবেন 01841895772। একটা নাম্বার লাস্টে হচ্ছে 3, একটা নাম্বার, আরেকটা নাম্বার হচ্ছে 4, আরেকটা নাম্বার হচ্ছে 5, আর আরেকটা নাম্বার হচ্ছে 018418957, লাস্টে 72-র জায়গায় দিবেন হচ্ছে আপনি 84, এটা হচ্ছে ইভা, লাস্টে হচ্ছে 65, এটা হচ্ছে নিলয়, আর লাস্টে হচ্ছে আপনার 72 যেটা, এটা হলো জামিল, 72-তে না পেলে 73, এটা হচ্ছে জোবায়ের, 73-তে না পেলে 74, এটা হচ্ছে হাবিব সাহেব, আর এটাতে না পেলে 75 দিবেন হচ্ছে পূজা, অথবা মেঘলাকে দিবেন 01879895772। আর আপনার আমাদের এখন অফার চলছে, সেই অফারটা হলো আপনারা আপনারা যদি হলো আমাদের এই কানাডার প্যাকেজ করেন, কানাডার হলো বুকিং দেন, তারপরে হচ্ছে বা আমেরিকার জন্য আমাদের সার্ভিস চার্জে দেন, সেক্ষেত্রে আপনার হেলিকপ্টার জয়রাইড, আমরা হেলিকপ্টারে করে ঘুরাচ্ছি। ওই যিনি আপনার পাশে বসা ছিল উনি কিন্তু এই মাত্রই কানাডার প্যাকেজ বুকিং দিয়ে হেলিকপ্টার জয়রাইড পাইছে।
জি, পাইছে।
সো আপনিও কিন্তু এই মানে হচ্ছে এখন করলে এটা পাইতেন আর কি, আগে আমাদের এই সুযোগ না থাকাতে হেলিকপ্টারে আপনাকে উঠাতে পারতেছি না।
হ্যাঁ।
এটা ছাড়াও লন্ডনের যদি আপনারা মিনিমাম 4 জনের জন্য বুকিং দেন ফ্যামিলি বা বন্ধু বান্ধব, সেটার জন্যও পাবেন, সরি মিনিমাম 2 জন। আর জাপানে হলো মিনিমাম যদি আপনার 4 জনের জন্য বুকিং দেন, সেক্ষেত্রে আপনি হেলিকপ্টার জয় রাইড পাবেন, আর অথবা হচ্ছে ছাড় পাবেন, যেটাও আমাদের এই আপনি হলো 5 ডিসেম্বর পর্যন্ত হলো আমাদের এই অফারগুলো হচ্ছে চলবে। সো ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য।